হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog and Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো cats হচ্ছে ডিপোজিট অলরেডি শুরু হয়ে গেছে। সো আপনারা কীভাবে cats deposit করবেন? সো দেখেন, আপনারা cats আসার পর হচ্ছে জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে যে এখানে দেখেন যে এয়ারড্রপ লেখা আছে, সার্ভারটা হচ্ছে প্রবলেম করতেছে এখানে, কারণ হচ্ছে অনেক লোড নিতে। তো জাস্ট আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট দেখেন কোনারে হচ্ছে এয়ারড্রপ লেখা আছে, এখানে এয়ারড্রপ লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে আমি ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট ওরা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারটা হচ্ছে জাস্ট ওপেন করছে, আর কিছু ওপেন করে নাই। আপনার এক্সচেঞ্জ লেখা দেখতে পাচ্ছেন এখানে এক্সচেঞ্জ। সো আপনার এক্সচেঞ্জারে যদি ডিরেক্টলি হচ্ছে উইড্রো দিতে চান তাহলে আপনার এক্সচেঞ্জে ক্লিক করবেন, আর যদি হচ্ছে আপনার ওয়ালেট দিতে চান তাহলে হচ্ছে নন কাস্টোডিয়াল ওয়ালেট এই রেঞ্জে ক্লিক করবেন, ঠিক আছে। সো আমি হচ্ছে এক্সচেঞ্জারে উইড্রো দিব, সেহেতু আমি এক্সচেঞ্জারে হচ্ছে ক্লিক করতেছি। দেখেন, সো আমি এক্সচেঞ্জারে হচ্ছে ক্লিক করতেছি, এক্সচেঞ্জারে ক্লিক করলাম। তো এক্সচেঞ্জারে ক্লিক করার সাথে সাথে হচ্ছে এখানে কন্টিনিউ লেখা আসছে, আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন, এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। সো কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন বিটগেটটা হচ্ছে অলরেডি এখানে হচ্ছে বিটগেটটা হচ্ছে অলরেডি এখানে সিলেক্ট করাই আছে, ঠিক আছে। আর ওরা বলছে যে আর অন্যান্য যে এক্সচেঞ্জারগুলো, অন্যান্য যে তিনটা এক্সচেঞ্জার আছে এগুলো হচ্ছে 12 ঘন্টা পরে হচ্ছে এগুলো ওপেন হবে, ঠিক আছে। সো জাস্ট তারা বিটগেটে উইড্রো দিবেন হচ্ছে তাড়াতাড়ি উইড্রো দিলে যারা তারা আগে উইড্রো দিবেন তারা হচ্ছে 30,000 মতো cats পেয়ে যাবেন, ঠিক আছে। সো তারপর আমি সেন্ড হেয়ারে ক্লিক করে দিচ্ছি। সো সেন্ড হেয়ারে ক্লিক করে দিলে, সেন্ড হেয়ারে ক্লিক করে দিলাম। তো সেন্ড হেয়ারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে এখানে আমাকে বলতে হবে যে আপনার কি হচ্ছে বিটগেট ওয়ালেট অ্যাকাউন্ট আছে, আপনি কি হচ্ছে কেওয়াইসি কমপ্লিট করা আছে বিটগেট অ্যাকাউন্টে, বিটগেট এক্সচেঞ্জারে সরি। তো আমি বলবো ইয়েস, হ্যাঁ I have it. তো আমি এখানে ক্লিক করে দেবো। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে দেখেন এখানে হচ্ছে ওরা যেটা হচ্ছে চাচ্ছে, এখানে হচ্ছে আমার যে বিটগেট এক্সচেঞ্জের যে ইউআইডিটা সেটা চাচ্ছে এবং হচ্ছে cats deposit অ্যাড্রেসটা চাচ্ছে, ঠিক আছে। সো এটা এগুলো হচ্ছে আপনারা কীভাবে বসাবেন, জাস্ট আমি এটা মিনিমাইজ করে হচ্ছে আমার যেই বিটগেট আছে সেখানে চলে যাচ্ছি। দেখেন বিটগেট এক্সচেঞ্জারে চলে আসলাম। সো বিটগেট এক্সচেঞ্জারে আসার পর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট এখানে দেখবেন যে ডিপোজিট লেখা আছে। সো বিটগেট এক্সচেঞ্জার ডিপোজিট লেখা আছে, ডিপোজিটে ক্লিক করে দিবেন। সো ডিপোজিটে ক্লিক করে দিলে এখানে জাস্ট যেটা লিখবেন এখানে হচ্ছে cats লিখবেন, CATS cats। Cats লেখার সাথে সাথে হচ্ছে দেখবেন যে এখানে এটা cats সার্চ চলে আসছে, এখানে এই যে cats চলে আসছে। সো এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে এখানে আপনার অ্যাড্রেসটা চলে আসছে, টন অ্যাড্রেসটা চলে আসছে। সো এখানে হচ্ছে কপি অপশন আসছে, এই কপি অপশনে ক্লিক করে দিবেন। সো কপি অপশনে ক্লিক করে দিলে হচ্ছে এটা কপি হয়ে যাবে, ঠিক আছে। সো কপি হয়ে যাওয়ার পরে হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এটা হচ্ছে এখানে এসে জাস্ট এখানে হচ্ছে পেস্ট করে দিবেন, ঠিক আছে। এখানে হচ্ছে জাস্ট এটাকে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আমি হচ্ছে পেস্ট করলাম না, কারণ আমি হচ্ছে বিটগেটে আমি এটাকে ইয়ে করবো না, এই জন্য হচ্ছে আমি করলাম না, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। সো জাস্ট আপনারা এখানে হচ্ছে এটা পেস্ট করে দেবেন। তারপর হচ্ছে আবার আপনারা এটাকে এটা মিনিমাইজ করে হচ্ছে আবার বিটগেটে যাবেন, বিটগেটে আবার হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারে যাবেন। যাওয়ার পর হচ্ছে এখান থেকে ব্যাক করে হচ্ছে আপনারা জাস্ট এই কর্নারে ক্লিক করে দিবেন। দেখেন এই কর্নারটাতে আছে, এই কর্নারটাতে ক্লিক করে দিবেন, এই কর্নারটাতে ক্লিক করে দিবেন। সো এই কর্নারটাতে ক্লিক করে দিলে হচ্ছে আপনার এখানে যে আপনার যেই বিটগেটের ইউআইডিটা আছে সেটা দেখতে পাবেন। সো জাস্ট আপনারা এটার উপরে ক্লিক করে দিবেন, এটার উপরে ক্লিক করে দিবেন। সো জাস্ট হচ্ছে আপনারা এটার উপরে ক্লিক করে দিবেন, এটা কপি হয়ে যাবে। এটার উপরে ক্লিক করে দিলে এটা কপি হয়ে যাবে, দেখেন কপি হয়ে গেছে। তো এই কপি করে হচ্ছে আপনারা জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে এখানে এনে পেস্ট করে দিবেন। জাস্ট এখানে ধরে এখানে ধরো হচ্ছে জাস্ট এটাকে পেস্ট করে দেবেন, ঠিক আছে। এভাবে হচ্ছে এটা পেস্ট করে দেবেন, ইউআইডিটা এভাবে পেস্ট করে দেবেন এবং অ্যাড্রেসটাও এভাবে এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো পেস্ট করে দেওয়ার পরে হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট সেন্ডে ক্লিক করে দিবেন। দেখেন এখানে সেন্ড লেখা আছে, এখানে সেন্ড লেখা আছে, সেন্ডে ক্লিক করে দেবেন। সো সেন্ডে ক্লিক করে দেওয়ার সাথে পরে হচ্ছে কিছুক্ষণ ওয়েট করতে হবে, ওয়েট করার সাথে সাথে এটা আপনার হচ্ছে অ্যাড্রেসটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। সো সবাই হচ্ছে এভাবে হচ্ছে বিটগেটে ডিপোজিট করে নেয় এবং অন্যান্য যেই আপনার যে এক্সচেঞ্জারগুলো আছে সেগুলো সেম। তো সবাই হচ্ছে এভাবে ডিপোজিট করে নেন। সবাই ভালো সুযোগ থাকবেন, কথা হবে আবার হচ্ছে আরেকটা বিষয় নিয়ে। তো ধন্যবাদ সবাইকে।